ভিক্টরের বিরুদ্ধে যে অপমানজনক উক্তি এই মন্ত্রী করেছে, তার জন্য মন্ত্রীকে দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া উচিত।
আর এখানে আপনি যদি অধীর রঞ্জন চৌধুরীর কথা বলেন, তো আমার মতে হলো বড় একজন বড় দালাল ছোট দালালকে হলো সাপোর্ট দিচ্ছে। কারণ অধীর রঞ্জন চৌধুরীও আজকে তাকে তার স্ত্রী নিস্তানাবুত হয়ে গেছে, মুর্শিদাবাদে তার কোনো অস্তিত্ব নেই।
অধীর রঞ্জন চৌধুরীর তার বক্তব্য যে ভিক্টরকে বদনাম করানোর একটা চক্রান্ত চলছে বা ভিক্টরকে বদনাম করার জন্য এই এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের কাছ থেকে টাকা তোলার পরে নিয়েছে, সেটা বদনাম করার জন্য এবং তৃণমূল চক্রান্ত করছে, বিষয়টা কিভাবে দেখছে?
দেখুন, যেটা সত্যি আছে সেটা সত্যিই থাকবে, যেটা মিথ্যে আছে সেটা মিথ্যে হবে। সেটা তো ভিক্টর নিজের কথাতেই উনি কনফেস করেছিল যে এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের কাছ থেকে উনি চাঁদা তুলেছে, চাঁদার আকারে তুলেছে উনি ভোটে লড়ার জন্য। আর এখানে আপনি যদি অধীর রঞ্জন চৌধুরীর কথা বলেন, তো আমার মতে হলো বড় একজন বড় দালাল ছোট দালালকে হলো সাপোর্ট দিচ্ছে। কারণ অধীর রঞ্জন চৌধুরীও আজকে তাকে তার স্ত্রী নিস্তানাবুত হয়ে গেছে, মুর্শিদাবাদে তার কোনো অস্তিত্ব নেই। আর ভিক্টর এখানে দাঁড়িয়েছিল, ভিক্টর তো নিজে কংগ্রেস জিততে দাঁড়ায়নি, তিনি তৃণমূলকে হারানোর জন্য দাঁড়িয়েছিল এবং সেখানে বিজেপির কতটা সমর্থন ছিল এবং চাঁদার আকারে তিনি কত মানুষের কাছ থেকে টাকা কালেক্ট করছে সেটা আমাদের আগে দেখতে হবে, তারা কত বড় দালাল। আমার তো মনে হয় এখন আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা বার্তা দিতে চাই, সাধারণ জনগণ গোয়ালপোখর তথা উত্তর দিনাজপুরের প্রত্যেকটা কংগ্রেস প্রেমী যারা কংগ্রেসকে ভালোবাসে, আজকে ভিক্টর এতগুলো টাকা তুলে নিয়ে কি করলো তার কৈফাত আমার মনে হয় ভিক্টরের বাড়িতে এসে ভিক্টরের কাছে ধর্ণা দিয়ে এবং আরটিআই করে নিয়ে সেটা জানা উচিত ভিক্টরের কাছ থেকে।
অধীর রঞ্জন চৌধুরীর তার বক্তব্য যে ভিক্টরকে বদনাম করানোর একটা চক্রান্ত চলছে বা ভিক্টরকে বদনাম করার জন্য এই এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের কাছ থেকে টাকা তোলার পরে নিয়েছে, সেটা বদনাম করার জন্য এবং তৃণমূল চক্রান্ত করছে, বিষয়টা কিভাবে দেখছে?
দেখুন, যেটা সত্যি আছে সেটা সত্যিই থাকবে, যেটা মিথ্যে আছে সেটা মিথ্যে হবে। সেটা তো ভিক্টর নিজের কথাতেই উনি কনফেস করেছিল যে এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের কাছ থেকে উনি চাঁদা তুলেছে, চাঁদার আকারে তুলেছে উনি ভোটে লড়ার জন্য। আর এখানে আপনি যদি অধীর রঞ্জন চৌধুরীর কথা বলেন, তো আমার মতে হলো বড় একজন বড় দালাল ছোট দালালকে হলো সাপোর্ট দিচ্ছে। কারণ অধীর রঞ্জন চৌধুরীও আজকে তাকে তার স্ত্রী নিস্তানাবুত হয়ে গেছে, মুর্শিদাবাদে তার কোনো অস্তিত্ব নেই। আর ভিক্টর এখানে দাঁড়িয়েছিল, ভিক্টর তো নিজে কংগ্রেস জিততে দাঁড়ায়নি, তিনি তৃণমূলকে হারানোর জন্য দাঁড়িয়েছিল এবং সেখানে বিজেপির কতটা সমর্থন ছিল এবং চাঁদার আকারে তিনি কত মানুষের কাছ থেকে টাকা কালেক্ট করছে সেটা আমাদের আগে দেখতে হবে, তারা কত বড় দালাল। আমার তো মনে হয় এখন আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা বার্তা দিতে চাই, সাধারণ জনগণ গোয়ালপোখর তথা উত্তর দিনাজপুরের প্রত্যেকটা কংগ্রেস প্রেমী যারা কংগ্রেসকে ভালোবাসে, আজকে ভিক্টর এতগুলো টাকা তুলে নিয়ে কি করলো তার কৈফাত আমার মনে হয় ভিক্টরের বাড়িতে এসে ভিক্টরের কাছে ধর্ণা দিয়ে এবং আরটিআই করে নিয়ে সেটা জানা উচিত ভিক্টরের কাছ থেকে।